কিন্তু আমি বিয়া করবা পারুম না।
কেন? আমার অপরাধ কোথায়? তাহলে কি তোমার প্রতি আমার ভালোবাসা মিথ্যে হয়ে যাইব?
ওস্তাদ চালা যাও।
ভালোবাসা? আমার মতো গরিবের আবার ভালোবাসা? সারাদিন নৌকা চালায়া যে দুই টাকা আয় হয় তা দিয়া আমরা মা ছেলে কোনো মতে খায় না খায় পাইচা আছি। আমাগো মতো গরিবের আবার ভালোবাসা।
ইসিরে
না সুজন না, এভাবে কইও না। ভালোবাসা কখনো ধনী গরিব বিচার করে হয় না। আমি এসব মানি না। আমি শুধু একটুকুই জানি, আমি তোমারে ভালোবাসি, আর বিয়ে করতে হইলে তোমারই করমু, আর কাউরে না।
ইসিরে, এরকম কথা আমার কেউ কোনোদিন কইল না রে।
দেখো সখী, ধনির ঘরে মাইয়া তুমি, পোলাও মাংস খাইয়া বড় হইছো, আর আমরা খাই ডাইল ভাত আলু ভর্তা, মাঝে মধ্যে তাও আবার নিজেরই রান্না করে খাইতে হয়। একদিন যদি রান্না করতে তোমারে রান্নাঘরে পাঠায়, তাহার পরের দিন তোমারে ভালোবাসা দৌড়াইয়া সুন্দরবনে পালাইব। সেই ভালোবাসার মুখ আর কেউ কোনোদিন দেখবো না। অতএব তোমার পথ তুমি দেখো আর আমার পথ আমি দেখি।